হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করবার চেষ্টা করব। রিসেন্টলি দেবদা তার একটা সাক্ষাৎকারে জিৎদার মানুষ ছবিটাকে নিয়ে কিছু কথা বলেছেন। এছাড়াও অ্যানিমাল, জওয়ান, সেই সিনেমাগুলো বাঙালি প্রচুর পরিমাণে দেখেছে। বাঙালি দর্শকদেরকে নিয়ে সামগ্রিকভাবে তার মতামত তিনি রেখেছেন, যেটাকে নিয়ে আমার কিছু মতামত রয়েছে, সেটা আজকে ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব। এখন সবার আগে একটা কথা পরিষ্কার করে রাখা দরকার, দেবদার কোনো একটা বক্তব্য হয়তো আমার পছন্দ হয়নি, হয়তো আমি সেটার সঙ্গে একমত নই, বা জিৎদার কোনো একটা বক্তব্যের সঙ্গে আমি হয়তো একমত নই, জিৎদার কোনো একটা ছবিতে পারফরমেন্স আমার হয়তো ভালো লাগেনি, জিৎদার একটা ছবি হয়তো আমার ভালো লাগেনি, বা দেবদার কোনো ছবি ভালো লাগেনি, দেবদার কোনো ছবিতে তার অভিনয় আমার ভালো লাগেনি, আমি সেটা নিয়ে সমালোচনা করছি। অনেক ক্ষেত্রে কি হয়, দেবদার এবং জিৎদার যারা ফ্যানরা রয়েছে তারা মনে করে যে এই লোকটা তার মানে দেবদাকে পছন্দ করে না বা জিৎদাকে পছন্দ করে না। ব্যাপারটা পছন্দ বা অপছন্দের নয়। আপনারা অনেকেই মনে করেন যে এই লোকটা বোধহয় দেবদাকে বা জিৎদাকে ঘৃণা করে। ব্যাপারটা একেবারে সেরকম নয়, বরং উল্টোটা। অ্যাজ পার্সন দেবদাকে এবং জিৎদাকে আমি অ্যাকচুয়ালি পছন্দ করি, I love them both. যেহেতু বিষয়বস্তুটা কমার্শিয়াল ছবি নিয়ে এবং কমার্শিয়াল ছবি করে সুপারস্টার হয়েছে Jeet এবং Dev, আজকে তাদেরকে নিয়ে আলোচনা হবে, তাদের ছবি নিয়ে আলোচনা হবে, ফলত সমালোচনা করলে তাদের ফ্যানরা রেগে যাবে আজকের ভিডিও দেখবার পরবর্তীতে, আমি শিওর। কিন্তু আমার কোনোভাবেই তাদেরকে ছোট করাটা উদ্দেশ্য নয়, ডিসকাশন হওয়াটা দরকারি এই বিষয়ে। তার কারণ ফিল্ম ইন্ডাস্ট্রির বহু শিল্পীদের মধ্যে একটা ভুল ধারণা দেখতে পাওয়া যাচ্ছে, ক্রমাগত তারা সেই বিষয়টাকে নিয়ে মতামত রাখছে। আমরা যদি আমাদের দিকটা না তুলে ধরি, আমরা ইয়ং অডিয়েন্সরা, কারণ আজকে আমি একটা ভিডিও করছি, সেখানে আপনারা আপনাদের এই বিষয়ে মতামত রাখবেন, একটা দলিল তৈরি হবে যে আচ্ছা ইয়ং অডিয়েন্স এভাবে ভাবছে, সেটা তাদের সামনেও কোথাও একটা ফুটে উঠবে, তারাও দেখবে ভিডিওটা। ইন্ডাস্ট্রি অনেকেই আমাদের ভিডিও দেখে, এটা আমাদের সকলের জানা। রিসেন্টলি পরমব্রত চট্টোপাধ্যায় এই টাইপেরই একটা কথা বলেছিলেন, অনেকটা সিমিলার গোছের। আমি সেটাকে নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করেছিলাম, আজকেও ভিডিও তৈরি করছি। আমি সেদিন যা আলোচনা করেছিলাম, আজকের আলোচনাটাকে তার থেকে অনেকটা ভিন্ন রকমের করবার চেষ্টা করব। বিষয়বস্তু এক হলেও আসলে এই বিষয়টা এত বেশি বড়, এই বিষয়টা নিয়ে এত এত বেশি কথা বলা যায়, যেটাকে নিয়ে 4-5টা ভিডিও হতে পারে, দুটো তো সেখানে কিছুই নয়। এবার দেবের যেটা বক্তব্য, প্রথম যে কথাটা তিনি বলেছেন যে বাংলা ছবির দর্শক আর বাঙালি দর্শক কিন্তু এক নয়। এবার এই কথাটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত, কারণ জওয়ানের কালেকশন যদি আপনারা দেখেন বা পাঠানের কালেকশন যদি আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখেন বা গাদার 2 বা অ্যানিমাল, এরকম অনেক হিন্দি ছবির নাম নেওয়া যায়, সেই ছবিগুলোর যে কালেকশন ওয়েস্ট বেঙ্গল থেকে, সেই কালেকশনটা কিন্তু বাংলা ছবি করে দেখাতে পারে না। একটা দশম অবতার, রক্তবীজ বা বাঘা যতীন কিন্তু সেই কালেকশনটা করে দেখাতে পারে না। ফলত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি হাইয়েস্ট গ্রসার যেগুলো, সেগুলোর থেকেও মানে একাধিক বলিউড ছবি রয়েছে বা অন্যান্য বছর সাউথ ইন্ডিয়ান ছবিও থাকে, যেগুলো ওয়েস্ট বেঙ্গল থেকে হিউজ পরিমাণে কালেকশন করে নিয়ে চলে যায়। ফলত যে অডিয়েন্সটা, মানে বাংলার ওয়েস্ট বেঙ্গলের যে অডিয়েন্স সিনেমা দেখার, তারা যে সকলে বাংলা সিনেমার দর্শক, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই। এই কথাটা, এই ব্যাপারটা, এই পয়েন্টটা দেব একদম প্রপারলি অ্যাড্রেস করেছেন, এটার সঙ্গে আমি একমত। প্রচুর দর্শক রয়েছে যারা বাঙালিও হয়তো কিন্তু বাংলা ছবি দেখে না, দেখেই না, তারা বাংলা ছবি নিয়ে বদার নয়। সেকেন্ড যে ইম্পর্টেন্ট পয়েন্টটা দেবদা এখানে অ্যাড্রেস করেছেন নিজের বক্তব্যের মধ্যে, যখনই বাংলা ছবিতে ওভার the top বা লাউড কোনো কিছু দেখানো হয়, সঙ্গে সঙ্গে সেটা বাঙালি দর্শক দেখে বলে এটা তো আমাদের কালচারের নয়, এটা তো অন্য কালচারের। এবার এই ব্যাপারটা নিয়ে দেখুন, আমার বক্তব্যটা খুব সিম্পল। দেবদা এটা বলেছেন ঠিকই, কিন্তু আমাদের এই বছরের প্রথম হিট যদি আপনারা দেখেন, ছবিটার নাম হচ্ছে একেন বাবু রুদ্ধশ্বাস রাজস্থান। এবার সেই ছবিটা দারুণ ব্যবসা করেছে, আমাদের প্রথম হিট 3 কোটি প্লাস। তার পরবর্তীতে যদি আপনারা দেখেন দেবদার লাস্ট 5-6টা ছবি, 7টা ছবি পোস্ট প্যান্ডেমিক এরাতে যে ছবিগুলো সে করেছে, সেই ছবিগুলোর মধ্যে সবচেয়ে বড় হিট কি কি রয়েছে? একটা হচ্ছে টনিক, একটা হচ্ছে প্রজাপতি। এই ছবিগুলো হিউজ কালেকশন করেছে। সেই ছবিগুলোর মধ্যে over the top loud comedy ভরা এবং প্রধানের মধ্যেও হয়তো থাকবে। আজকে দেবদার ফ্যানরা নিজেরা কমেন্ট করছে আমাদের ভিডিওর নিচে যে প্রধান ছবিটা হয়তো বাঘাযতীন বা ব্যোমকেশের থেকে অনেক বেশি কালেকশন করবে, যেখানে ব্যোমকেশ বা বাঘাযতীনের থেকে প্রধানের বাজেট অনেক কম, কিন্তু তা সত্ত্বেও প্রধান বেশি কালেকশন করবে, কারণ প্রধানের মধ্যেও কোথাও একটা সেই ধরনের কমেডি হয়তো থাকবে। এখনো ছবিটা দেখিনি, শিওরলি কিছুই বলা যায় না, কিন্তু যেহেতু অভিজিৎ সেনের ছবি, যা টনিক প্রজাপতি অলরেডি দেখে ফেলেছি, সম্ভবত প্রধানের মধ্যেও সেটা থাকবে। কোথাও একটা আমরা সকলে জানি যে একটু গদগদে জিনিসপত্র বাংলা সিনেমার যে দর্শক, আমি বাংলার দর্শক বলছি না, আমি ওয়েস্ট বেঙ্গলের সিনেমা দেখার অডিয়েন্স বলছি না, বাংলা সিনেমার যে দর্শকটা, যেটা ধরুন ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 4 লাখ, সেই যে অডিয়েন্সটা, তারা কিন্তু কোথাও একটু গদগদা জিনিস দেখতে পছন্দ করে। ফলত দেবদার এই বক্তব্যটার সঙ্গে আমি খুব একটা একমত নই। আমি জানি না তিনি ঠিক কী সেন্সে কথাটা বলতে চেয়েছেন। ওভার the top বা লাউডটা কি শুধুমাত্র ডায়লগবাজির ক্ষেত্রে বা শুধুমাত্র অ্যাকশনের ক্ষেত্রে বলতে চেয়েছেন, আমি জানি না, কিন্তু কমেডির ক্ষেত্রে কিন্তু এই বক্তব্যটা সঠিক নয়। যদি তিনি অ্যাকশনের ক্ষেত্রে বলতে চান, সেটা নিয়ে আমার ভিন্ন বক্তব্য রয়েছে। দেখুন, বিষয় হচ্ছে যে অ্যাকশন ছবিগুলো এখন বাংলাতে হচ্ছে, আমরা যদি পোস্ট প্যান্ডেমিক এরাতে তাকিয়ে দেখি, সেটা রাবণ ছবিতে হোক কিংবা সেটা চেঙ্গিস ছবিতে হোক কিংবা সেটা মানুষ ছবিতে হোক বা বাঘাযতীনের মধ্যে দেবদা অ্যাকশন করেছে, ব্যোমকেশে একটা এন্ট্রি সিন ছিল দেবদার, সেখানে দেবদাকে আমরা অ্যাকশন করতে দেখতে পেয়েছি। সেই অ্যাকশন দৃশ্যগুলোর মধ্যে টেনশনটা না সেভাবে তৈরি হয় না, যেটা একটা সাউথ ইন্ডিয়ান ছবিতে বা যেটা একটা বলিউড ছবিতে হয়। অ্যাকশনটা বড় স্কেলে জাস্ট প্রচুর পয়সা খরচা করা, এটা এনাফ নয়। এটা গেল প্রথম কথা যে টেনশনটা তৈরি হয় না। দ্বিতীয় কথা যেটা, ম্যাক্সিমাম যে অ্যাকশন দৃশ্যগুলো সেগুলো না মানে কোথাও কোনো রকম নতুনত্ব খুঁজে পাওয়া যায় না, কোনো ফ্রেশনেস নেই। দেখে মনে হয় যে এটা তো কোথায় একটা দেখেছি, এটা তো কোথায় যেন একটা মনে করতে পারছি না, কিন্তু দেখেছি। এবার এই ব্যাপারটা যখন অডিয়েন্সের মধ্যে কাজ করতে থাকবে ক্রমাগত, তখন আপনি কি করে একজন দর্শককে একটা বাংলা অ্যাকশন ছবি দেখিয়ে ইমপ্রেস করতে পারবেন, খুশি করতে পারবেন? সে হল থেকে বাইরে বেরিয়ে ছবিটাকে নিয়ে লাফালাফি মাতামাতি কি করে করবে? আপনারা সকলে জানেন সাউথ ইন্ডিয়া থেকে অ্যাকশন ডিরেক্টরদেরকে এনে এখানে অ্যাকশন ডিজাইন করা হয়, ফলত সেটার একটা ছাপ থেকেই যাবে। দেখতে পুরোপুরি তেলেগু ছবির মতন মনে হচ্ছে। আমি কিন্তু গল্প নিয়ে কথা বলছি না, একটা গল্প মানুষের বা একটা গল্প রাবণের কিংবা একটা গল্প চেঙ্গিজের, সেই গল্পটাকে ডিফারেন্ট ডিরেক্টর ডিফারেন্টভাবে প্রেজেন্ট করবে। একজন তামিল ডিরেক্টর যেভাবে করবে, হিসেব মতো একজন বাঙালি পরিচালকের সেভাবে প্রেজেন্ট করা উচিত নয়। একজন তেলেগু ডিরেক্টর যেভাবে প্রেজেন্ট করবে, হিসেব মতো একজন বাঙালি ডিরেক্টরের সেভাবে প্রেজেন্ট করা উচিত নয়। কিন্তু কোথাও একটা গিয়ে সেই বাঙালিয়ানাটা ডিরেকশনের মধ্যে ইটসেলফ দেখা যাচ্ছে না, ট্রিটমেন্টের মধ্যে ইটসেলফ দেখা যাচ্ছে না। আমি মানুষ ছবিটাকে নিয়ে কথা বলছি। মানুষ এখনও বাংলাদেশের হলে চলছে, আমাদের এখানেও বোধহয় কিছু হলে চলছে এখনও। ফলত আমি ডিটেলসে ঢুকবো না, আমি স্পয়লার দিতে চাই না, কিন্তু আমি জাস্ট একদম শুরুর সিনটা, যেটা আলোচনা করলেও সেভাবে স্পয়লার হবে না, তবু আমি আলোচনা করছি না। জিদ্দা একজনের সঙ্গে দেখা করতে যায় গাড়ি থেকে নেমে একটা ড্রাগ ডিলের ব্যাপারে। এবার সেই যে পুরো সিনটা, সেই সিনটা স্টেজিংটা দেখুন আপনারা, যেভাবে সিনটাকে এডিট করা হয়েছে আপনারা দেখুন, জাস্ট আপনারা দেখুন। যারা মানুষ এর পরবর্তীতে ওটিটিতে এলে দেখবেন, আমার এই পয়েন্টটা আপনারা মাথায় রেখে দেবেন, মানুষ যখন দেখবেন মেলাবেন আমার কথাগুলো। এডিটিং থেকে শুরু করে যেভাবে সিনটাকে স্টেজ করা হয়েছে সব কিছু, সব কিছু। আপনি যদি হঠাৎ করে হলে ঢুকে যান, আপনি দেখে বুঝতে পারবেন না যে ওটা তেলেগু ছবি দেখছেন আপনি না বাংলা ছবি দেখছেন, Jeetের ছবি দেখছেন না মহেশবাবুর ছবি দেখছেন, আপনি জাস্ট বুঝতে পারবেন। যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, যেহেতু আমরা এই ধরনের সিনেমা যখন বানিয়েছি সেগুলো মূলত ছিল রিমেক, একদম এটা দেখে ওইটা বানিয়ে দিচ্ছি, ফ্রেম টু ফ্রেম রিমেক হচ্ছে। যেহেতু আমাদের সেই লোকজনই তৈরি হয়নি যাদের ব্রেন থেকে অরিজিনেটেড হতে পারবে আইডিয়াস যে হিরোকে এভাবে প্রেজেন্ট করব, এভাবে স্টেজিংটা করতে হবে হিরোর এন্ট্রি সিনে, এভাবে অ্যাকশনটা ডিজাইন করতে হবে, যেহেতু আমাদের কিছুই নেই, যে কারণে সবসময় আমাদের রেফারেন্স পয়েন্টটা মূলত হচ্ছে তেলেগু ছবি। এছাড়া অন্যান্য যে সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেখানে যে ধরনের কমার্শিয়াল ছবি হয় সেখান থেকেও রেফারেন্স রয়েছে, মূলত তেলেগু ছবি। যখনই সেটা হবে তখনই কিন্তু বাঙালি দর্শক কানেক্ট করতে পারবে না, তাদের মনে হবে যে এটা তো আমাদের কালচারের নয়, এটা তো আমাদের ছবি নয়। কারণ এরকম টাইপের ছবি আমরা দেখার হলে তেলেগু ছবি দেখব, আমরা এরকম টাইপের ছবি দেখার হলে বাংলা ছবি দেখব কেন? তেলেগু, তামিল, মালায়ালাম, কান্নাড়, বলিউড, আপনারা এই পাঁচটা ফিল্ম ইন্ডাস্ট্রির ছবি যদি ফলো করেন, আপনারা কিন্তু যাদের একবার অভ্যেস হয়ে যাবে দেখতে দেখতে, 2 বছর ধরে ধরুন ফলো করছেন, আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন। একটা ছবি যদি আপনাকে হঠাৎ করে চালিয়ে দেওয়া হয়, আপনি বুঝতে পেরে যাবেন এটা মালায়ালাম ছবি, এটা তামিল ছবি, এটা তেলেগু ছবি। 2 মিনিট 5 মিনিট দেখলে আপনি বুঝতে পেরে যাবেন ডিফারেন্স রয়েছে প্রপার। ডিফারেন্সটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও রয়েছে, কিন্তু কমার্শিয়াল স্পেসে নেই। আজকে টনিক বা প্রজাপতি এই ছবিগুলোকে যতই সমালোচনা করি না কেন, এটা সত্যি কথা যে টনিক বা প্রজাপতির মধ্যে কিছুই নেই বেসিক্যালি। মানে টনিকের মধ্যে তো কিছুই নেই, প্রজাপতির মধ্যে তবুও প্রশংসা করবার মতন অনেক কিছু রয়েছে, টনিকের মধ্যে আমার কিচ্ছু মনে হয়নি। তো বাট এই ছবিগুলোর মধ্যে বাঙালিয়ানাটা কিন্তু রয়েছে, মানে এটা কিন্তু দেখে মনে হয় না যেটা তেলেগু ছবির থেকে রেফারেন্স নিয়ে বানানো, এটা হিন্দি ছবির থেকে রেফারেন্স নিয়ে বানানো। ছবিটার চিত্রনাট্য যেরকমই হোক না কেন, গল্প যেরকমই হোক না কেন, সেটা নিয়ে আমরা সমালোচনা করতে পারি যে আমাদের জন্য বানানো হয় না, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি শুধুমাত্র বয়স্কদের জন্য ছবি বানায়, কিন্তু সেটা আফটার অল একটা বাংলার গল্প, এটা পরিষ্কার বোঝা যায়। ব্যোমকেশও তাই, ফেলুদাও তাই, একেন বাবু তাই, আপনি যে যে ছবিগুলো চলছে দেখে নিন, প্রত্যেকটা ছবি কিন্তু যাই হোক, ভালো হোক খারাপ হোক, যেটাই হোক না কেন, সেটা বাংলার গল্প, সেটা ওখান থেকে একটু তুলে নিয়েছি, ওখান থেকে টুকে নিয়েছি, এরকমভাবে করা নয় আর কি। আজকে উইন্ডোজ প্রোডাকশন প্রচণ্ড বেশি সফল, লাস্ট 10 বছর ধরে এক সে বাড়কার এক ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার তারা ডেলিভার করছে। এবং অতনু রায়চৌধুরী যারা উইন্ডোজের সঙ্গে বেসিক্যালি যে কাজ করতেন একসময়, প্রডিউস করতেন একসঙ্গে, সে এখন দেবের সঙ্গে কাজ করছে। দেব তারপর থেকে পরপর পরপর সফল ছবি বক্স অফিসে দিচ্ছে প্রত্যেকটা ক্রিসমাসে।
কেন হচ্ছে? তার কারণ তারা কিন্তু বাঙালিয়ানাটা ইন্ট্যাক্ট রাখে। তারা ওই কি বম্বেতে সফল হচ্ছে কি সাউথ ইন্ডিয়াতে সফল হচ্ছে এটা দেখে ছবি তৈরি করে না। সেই জিনিসটা আমাদের এখানে কমার্শিয়াল স্পেসে ঢুকে গেছে, মানে ঢুকে গেছে মানে প্রথম থেকেই ছিল, আগে রিমেক হতো, মানুষ অরিজিনালটা দেখতে পেতো না, যে কারণে প্রবলেমটা তারা রেকটিফাই করতে পারতো না, এখন তার প্রবলেমটা রেকটিফাই করতে পারছে। এই হচ্ছে ডিফারেন্স। আমাদের এখানে কমার্শিয়াল স্পেসে কোনো অরিজিনালিটি নেই। সিরিয়াসলি বলছি, দেব ভীষণ ভালো একটা প্রচেষ্টা করলেন বাঘা যতীনের মাধ্যমে, একটা এমন সাবজেক্ট নিলেন, এমন একজন পার্সোনালিটিকে নিয়ে ছবি বানানোর চেষ্টা দেব করলেন যার সঙ্গে বাঙালির একটা কানেক্ট রয়েছে। স্বাধীনতা সংগ্রামের গল্প, ফলত প্রত্যেকটা ভারতীয়রই একটা কানেক্ট থাকবে গল্পটার সঙ্গে, এবং সেটার মধ্যে মাসি জিনিসপত্র অ্যাড করবার চেষ্টা করলেন, মাসি এলিমেন্ট সেই বিষয়বস্তুর মধ্যে যুক্ত করে ছবিটাকে তৈরি করবার চেষ্টা করলেন। পরিচালক হিসেবে আমরা দেখতে পেলাম অরুণ রায়কে। এবার অরুণ রায়ের মাস ছবি বানানোর সেন্সিবিলিটিসটা নেই, যে কারণে বাঘা যতীন আপনারা দেখেন যদি, বাঘা যতীনের মধ্যে ন্যারেটিভ যখন এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি কনভারসেশন, কনভারসেশন, কনভারসেশন এবং মাঝখানে একটা অ্যাকশন সেট পিস। এবার সেই অ্যাকশন সেট পিসটা ন্যারেটিভের মধ্যে অর্গ্যানিক্যালি আসছে না। ভালো করে যারা অ্যাকচুয়ালি ছবি দেখে, ছবি সম্পর্কে বোঝে, তারা এটা খুব ভালোভাবে ফিল করতে পারবে। অর্গ্যানিক্যালি কিন্তু অ্যাকশন সেট পিসগুলো আসে না, ওগুলো কিন্তু মনে হয় যে এখানে জোর করে একটা মাস সিন ফিট করা হয়েছে, কারণ ছবিটাকে মাসি করবার একটা চেষ্টা রয়েছে। অ্যাকচুয়ালি অরুণ রায়ের স্ক্রিপ্ট এবং তার মধ্যে কিছু অ্যাকশন সিন ঢুকিয়ে দেওয়া, অনেকটা কাজু কিশমিশ ওপরে ছড়িয়ে দেওয়ার মতন ব্যাপার আর কি। কাজু বাটা কিশমিশ বাটা মানে সব কিছু বেটে ব্যাপারটাকে পেস্ট করে একটা কেক তৈরি হয়েছে, এর মধ্যে আপনি আলাদা করে কাজু খুঁজে পাবেন না বা কিশমিশ খুঁজে পাবেন না, মুখে কিছু ঠেকবে না, কিন্তু আপনি সবকটারই স্বাদটা পাবেন। ব্যাপারটা কিন্তু সেরকম নয় বাঘা যতীনের ক্ষেত্রে। চেষ্টাটা ভালো ছিল, কিন্তু ক্লাস আর মাসটা মানে কোথাও এসে ওই রকম টাইটলি এক জায়গায় এসে সহাবস্থান করেনি, কোথাও আলাদা আলাদা রয়ে গেছে, দুটো প্যারালালি চলতে থেকেছে। এবার এই প্যারালালি চলতে থাকার ফলে যেহেতু কোথাও কোলাইড করে না, একে অপরকে ইন্টারসেক্ট করে না, যে কারণে বাঘা যতীন যে জায়গাটায় পৌঁছানোটা মানে যেটা অ্যাকচুয়ালি দেবের এম ছিল, যে কালেকশনটা, সেটা কোথাও একটা দেব করতে পারছে না বাঘা যতীনের মাধ্যমে। চেষ্টা ডেফিনেটলি ভালো ছিল, ইমপ্রেসিভ ছিল, কারণ তিনি কিন্তু তেলেগু ছবির মতন করতে যাননি, তিনি কিন্তু বাঙালির ওই সেন্সিবিলিটি, ওই কালচারটাকে নিজের ছবির মধ্যে ইন্ট্যাক্ট রাখতে চেয়েছেন, কিন্তু ডিরেক্টর নেই। Arun Roy is one of the greatest we have right now, Bangla film ইন্ডাস্ট্রির কথা বলছি। তিনি চোলাইয়ের মতন ছবি বানিয়েছেন, বিনয় বাদল দীনেশ, হীরালাল, 11 এক্সে বার্কার এক ছবি, কিন্তু তিনি মাস ছবি তৈরি করবার ডিরেক্টর আসলে নন। মানে আমি একটা সিন উদাহরণ হিসেবে আপনাদেরকে বলছি, এখন তো বাঘা যতীন হল থেকে মানে সামান্য কিছু হলে চলছে, একটা ঘোড়ার গাড়ি, আমি খুব বেশি কিছু আলোচনা করবো না সিনটা নিয়ে, কিছু হলে চলছে যেহেতু, ঘোড়ার গাড়ির একটা সিন রয়েছে, একটা ঘোড়ার গাড়ি বদল করে দেওয়ার সিন। এবার সেই সিনটা মানে যে হাইটা দেওয়া উচিত, যেভাবে সিনটাকে প্রেজেন্ট করা উচিত, আইডিয়া লেভেলে ভালো, যেভাবে প্রেজেন্ট করা উচিত সেভাবে প্রেজেন্টেড হচ্ছে না। সিনটা স্ক্রিনে খুব বোকা বোকা দেখাচ্ছে। এটা নিয়ে আমি রিভিউতে আলোচনা করিনি, কারণ ওই স্পয়লার দিতে হতো বলে আমি এসবে যাইনি। কিন্তু সিনটা আপনারা দেখুন, ওটিটি এলে আপনারা দেখবেন, দেখবেন বোকা বোকা পুরো। আজকে জওয়ান অ্যানিমাল চলেছে বলে মানুষ চলবে এইটা আশা করাটা প্রচণ্ড বোকা বোকা, কারণ জওয়ানের যে অ্যাকশন সেট পিস আপনারা ভেবে দেখুন একদম ক্লাইম্যাক্সের দিকে বাবা এসআরকেটা, সে সিগারটা ওই বাইকের মধ্যে ফেলছে, তারপর বাইকটা লাথি মারছে, বাইকটা ভিলেনদের দিকে চলে যাচ্ছে, গুন্ডাদের দিকে চলে যাচ্ছে। এবার সেই সিনটা আপনারা ভেবে দেখুন, সেই সিনটার আগে কি কি হয়, মানে কিরকম প্ল্যানিং করে ওই বাবা এসআরকে এবং তার যে বন্ধুরা, পুরো যে টিমটা, তারা কিভাবে প্ল্যানিং করে ওদেরকে পর্যদুস্ত করে র্যান্ডাম জিনিসপত্র দিয়ে। আপনারা দেখেছেন যেমন, আপনারা জানেন, বুঝতে পেরে গেছেন কোন সিনটা বলছি। সেই সিনটা আপনারা ভেবে দেখুন, সেই ইনোভেশন, সেই ইউনিকনেস কোথায়? আজকে অ্যানিম্যালের ইন্টারভেল ব্লকেজটা, ওই যে অত কেজি ওজনের একটা স্টিলের বন্দুক তৈরি করে ফেলা, মেশিন গান, এবং সেটা একজন হিরো চালাচ্ছে, অতজন উড়ে যাচ্ছে, মানে পুরো বেসলেস জিনিসপত্র, লজিক নেই কোনো, মানে আউট অফ the world জিনিস। কিন্তু কনভিকশনের সঙ্গে সন্দীপ রেড্ডি বাঙ্গা ওটাকে প্রেজেন্ট করছে। রণবীর কাপুরকে ওরকম ধুতি পরিয়ে, মানে এটা আমরা একটা বলিউড হিরোকে কবে করতে দেখেছি? ওটা সন্দীপ রেড্ডি বাঙ্গার অরিজিনালিটি, যেটা মানুষের পছন্দ হচ্ছে, যে ধুতি পরিয়ে হিরো ঢুকছে এবং হিরো ওরকমভাবে ঢাকা ঢাকা করে চালাচ্ছে, এবং যেটা গান চলছে সেটা একটা পাঞ্জাবি গান। আর্জান ভ্যালিতে যেরকমভাবে মানুষ চিয়ার করেছে, যেরকমভাবে মানুষ পাগলামো করেছে হলের মধ্যে, মানে সেটা জাস্ট মানে আনপ্যারালাল। আমি ভাবতে পারি না একটা গোটা ছবিতে একটা গানে ওইটাতে যে চিয়ার পড়েছে, গোটা ছবিতে ওরকম কোথাও মানুষ চিয়ার করেনি। কেন? কারণ সন্দীপ রেড্ডি বাঙ্গার অরিজিনালিটি। আজকে একদম ক্লাইম্যাক্সে অ্যানিম্যালের, এখনও ছবিটা চলছে, রণবীর এবং ববির মধ্যে যে ফাইটটা, তো মানে পাইরেসি হয়ে গেছে অ্যানিম্যালের পুরো, আলোচনা না করি বা কি। ওই যে ফাইটের সিনটা, দুজন খালি গায়ে মারপিট করছে, ট্রেলারের মধ্যে একটা সিন ছিল সেটার, বা টিজারের মধ্যে, আমার মনে নেই ঠিক। সেই সিনটা যদি আপনারা দেখেন, সেখানে আমরা একটা গান দেখতে পাচ্ছি, একটা ইমোশনাল গান চলছে। আপনারা ভাবুন, ক্লাইম্যাক্সে হিরো ভিলেনের ফাইট, সেখানে একটা ইমোশনাল গান চলছে। জীবনে কোনোদিন ভেবে দেখেছেন এই ব্যাপারটা? সিরিয়াসলি বলছি, আমি এসব কোনোদিন ভাবিও নি। আমি যখন হলে অ্যানিমাল দেখছি, আমি বলছি ভাই এটা ভাঙ্গা কি করেছে, তো জীবনে কোনোদিন দেখিনি। এবং ওই ইউনিকনেসটাই মজা দিচ্ছে। আদারওয়াইজ সিনেমাটার সেকেন্ড হাফে অনেক ফ্লস রয়েছে, কিন্তু এত জিনিসপত্র ইউনিক দেখাচ্ছে, অরিজিনাল দেখাচ্ছে যে মজা পেয়ে যাচ্ছি হলে বসে। এটা একদম ধ্রুব সত্য যে বাজেটটা অ্যানিমালের কাছে আছে বা জওয়ানের কাছে আছে বা Bollywood, South Indian film industry, তাদের কাছে এই মুহূর্তে যে পরিমাণ বাজেট রয়েছে সেটা বাংলা ছবির কাছে নেই। ফলত আমি মনেই করি না আজকের ডেটে দাঁড়িয়ে, আগে যা মনে করতাম করতাম, আজকের দিনে আমি দাঁড়িয়ে মনে করি না যে বাংলার একটা পিওর অ্যাকশন ছবি বানানো উচিত। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কারুর পিওর অ্যাকশন ছবি বানানো উচিত নয়। একটা ছবি বানানো উচিত যেখানে একটা ভালো গল্প থাকবে, যেখানে একটা বাংলার কানেক্ট থাকবে, যেটা বাঙালি অডিয়েন্সের মনে হবে যে ভাই এটা আমাদের গল্প। এবার সেই গল্পের মধ্যে অ্যাকশন থাকুক, অ্যাকশন ছবি নয়, গল্প থাকবে যার মধ্যে কিছু অ্যাকশন দৃশ্য থাকবে, সেটা গল্পের প্রয়োজনে প্রোটাগনিস্টকে করতে হবে। এরকম নয় যে অ্যাকশন সেট পিসটা ভালো করে ডিজাইন করছি, এবার বাকিটা তো ওই মানে ওই তেলে গুছো, এরকমভাবে হবে না। এরকমভাবেই হচ্ছে আসলে আমাদের এখানে কমার্শিয়াল ছবিগুলো। এটা নিয়ে আমি আগেও কথা বলেছি, আবারও বলবো, এটা বারবার বলবো, মানে আমি এটা হাজারবার বলে যাব, যতদিন না আমি এই চেঞ্জ দেখবো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, আমি একই কথা রিপিট করে যাব, রিপিট করবই, মানে আমি একদম দৃঢ় প্রতিজ্ঞ। হিরোজ জার্নি বাংলা ছবিতে নেই, হিরোজ জার্নি দরকার ভাই, একটা কমার্শিয়াল ছবিতে হিরোজ জার্নি না থাকলে হবে না।
Hero's journey is must. হিরোর মধ্যে কি কি তার বিশ্বাস সিনেমার শুরুতে, তারপর কি কনফ্লিক্ট আসছে, সেই কনফ্লিক্টটা সলভ করবার জন্য, সলিউশনের জন্য সে কি করছে, এবার যেটা করছে সেই জার্নিটা কতটা ইন্টারেস্টিং, সেটা এঙ্গেজ করে রাখতে পারছে কিনা, এবং ছবির শেষে গিয়ে হিরো কি শিখছে, তার যে বিলিফটা সিনেমা শুরুতে ছিল সেই বিলিফটাতে কতটা কি চেঞ্জ আসছে বা আদেও আসছে কিনা, সে সিনেমা শুরুতে যে মানুষটা ছিল শেষেও কি সেই মানুষটাই থাকছে নাকি তার মধ্যে একটা পরিবর্তন আসছে, সেটা পজিটিভ পরিবর্তন হতে পারে বা নেগেটিভ পরিবর্তন হতে পারে। এই জার্নিটা দরকার। জিগার থান্ডা XX আপনারা দেখে নিন, আপনারা কাইথি দেখে নিন, আপনারা বাহুবলী দেখে নিন। আচ্ছা, এই ছবিগুলো ভীষণ ভালো পরিচালকদের ছবি, এগুলো দারুণ ছবি, এগুলো সব ব্যাপক ব্যাপক ব্যাপক। কিন্তু আপনারা, আমি একটা ছবি বলছি সেটা দেখুন, জেলার, ঠিক আছে, ব্যাপক ছবি নয়, একেবারে নয়, ভালো ছবি যেটা হলে বসে এন্টারটেনমেন্ট দেয়, হিউজ কিছু একদম মাথা খারাপ করা ছবি একেবারেই জেলার নয়। কিন্তু জেলার ছবিটাতে রজনীকান্তের ক্যারেক্টারটা, সে তার ছেলেকে কত বেশি ভালোবাসতো সিনেমার একদম শুরুর দিকে আপনারা দেখুন, এবং সিনেমার শেষে গিয়ে ক্যারেক্টারটা কী করে নিজের ছেলের সঙ্গে সেটাও আপনারা দেখে নিন। আপনারা বুঝতে পারবেন সেখানে একটা ক্যারেক্টারটার একটা জার্নি আছে, একটা আর্ক রয়েছে ক্যারেক্টারটা। সেটাই তো 90%-এর ওপরে বাংলা ছবিতে পাওয়া যায় না, কমপ্লিটলি মিসিং। আজকে যে ছবিগুলোর জন্য সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি প্রচণ্ড মানুষের প্রশংসা পাচ্ছে, এই KGF chapter 2 এবং এই জাতীয় ছবিগুলো, মানে সেগুলো তো একটা বড় ছবি আসছে, ব্যবসা করছে, ঠিক আছে, মানে আমি সেগুলোকেও কোনো রকমভাবে ছোট করছি না। তো এই সপ্তা সাগারাদাচে এলো সাইডে, মানে সাইড বিটাও রিলিজ করে গেছে, দেখা হয়নি, ওটিটি প্ল্যাটফর্মে আসেনি। সাইড এটা আপনারা দেখুন, একটা ইমোশনাল গল্প, আপনাকে ইমোশনাল করতে পারছে ভাই, সত্যিকারের আপনার মনটা কাঁদছে। চার্লি 777 দেখে আমি হল থেকে how how করে কাঁদতে কাঁদতে বেরিয়েছি। আমি গেছিলাম আর রূপমদা গেছিল, মানে দুজনে মিলে how how করে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে থামাতে পারছি না, মানে স্মোক করতে চলে গেছি তারপরেও চোখ দিয়ে জল বেরোচ্ছে। সেইটা কোথায়, সেই এক্সপিরিয়েন্সটা কোথায় ভাই বাংলা ছবিতে? একটা ক্যারেক্টার ইমোশনাল করতে পারে না, একটা ক্যারেক্টার সেরকমভাবে জনপ্রিয় হয় না। প্রবীর রায়চৌধুরী যেভাবে জনপ্রিয় হয়েছে, বা দেবের ডায়লগ শুরুর দিকে যেভাবে জনপ্রিয় হতো, লাস্ট 5 বছরে সেভাবে দেবের ডায়লগ বা Jeet এর ডায়লগ জনপ্রিয় হচ্ছে কোথায়? হিরোজ জার্নি না থাকলে এগুলো কোনোটাই হবে না। হিরোকে পছন্দ হতে হবে, সেটা হিরোজ জার্নি থাকলেই পসিবল। এই প্রশ্নগুলো স্ক্রিপ্ট সিলেকশনের সময় যারা বর্তমানে সুপারস্টার রয়েছে, যারা অভিনেতা রয়েছে, তাদের করা উচিত নিজেদেরকে, যে এই প্রশ্নগুলোর উত্তর পাচ্ছি কি, এই হিরোজ জার্নি নিয়ে যে কথাগুলো আমি খানিকক্ষণ আগে বললাম, যদি উত্তরগুলো পাওয়া যায় প্রপারলি এবং উত্তরগুলো যদি স্যাটিসফ্যাক্টরি হয় যে হ্যাঁ আমাকে খুশি করছে, তাহলেই ছবি সাইন করুন, আদারওয়াইজ ছবি করার কোনো পয়েন্ট নেই। কারণ সেই ছবিটা মানুষ ধরুন ব্যবসা করেও নিল, 2 বছর 3 বছর 5 বছর পরে মনে রাখবে না। এই ছবিগুলো যেগুলো এখনও ব্যবসা সফল হচ্ছে ম্যাক্সিমাম সেগুলো মানুষ মনে রাখবে না। মানুষ কিন্তু মনে রাখবে লক্ষ্মী ছেলেকে, লক্ষ্মী ছেলেকে মানুষ মনে রাখবে, খুব বেশি ব্যবসা করেনি, কিন্তু লক্ষ্মী ছেলের মধ্যে একটা হিরোজ জার্নি রয়েছে। এই বছর রক্তবীজের ওয়ার্ড অফ মাউথ যতটা স্ট্রং হয়েছে, আর অন্য কোনো বাংলা ছবির ওয়ার্ড অফ মাউথ অত স্ট্রং ছিল না। কেন বলুন তো? কারণ রক্তবীজের মধ্যে একটা হিরোজ জার্নি রয়েছে এবং মাল্টিপল ক্যারেক্টারকে প্রপারলি ক্লোজার দেওয়ার চেষ্টা ডিরেক্টর ডুও করেছেন, যে কারণে ওটা ভালো লেগে গেছে মানুষের। তো প্রায়োরিটি হচ্ছে হিরোজ জার্নি এবং সাউথে কি সফল হচ্ছে, বলিউডে কি সফল হচ্ছে, ওই টাইপের কিছু একটা করি, এই ভাবনাগুলো থেকে মুক্ত হতে হবে, রিস্ক নিতে হবে যে অরিজিনাল কিছু করব, চললে ভালো, না চললে ঠিক আছে, কিন্তু অরিজিনাল কিছু করব, গ্রাউন্ড ব্রেকিং কিছু দরকার, তবে গিয়ে বাঙালি দর্শক দেখবে।
বাঙালি দর্শক দেখতে প্রস্তুতই নয়, মানে দেখবেই না যে না নাক সিটকে রয়েছে, হিপোক্রিট। আমি এটা মনে করি না। একটা সেকশন হিপোক্রিট ডেফিনেটলি রয়েছে যারা আতেল, একদম পরিষ্কার বাংলা কথা, কিন্তু গোটা বাংলার অডিয়েন্স তা নয়। প্রচুর দর্শক আছে যারা না দেবদা জিদ্দা বলতে প্রাণ, মানে দেবদা মানে জিদ্দা একটা ডায়লগ বলবে, অ্যাকশন করবে, তারা মানে ততটাই মজা পাবে যতটা শাহরুখ খানের ডায়লগ বলাতে পায়, যতটা জুনিয়র এনটিআর বা রামচরণ বা থালাপতি বিজয়, যে কোনো কারুর, মানে সাউথে যারা যারা রয়েছে প্রত্যেকের ডায়লগ বলাতে পায়, সেম সেম মজা, সেম এন্টারটেনমেন্ট। এটা ছিল আমার ওভারঅল বক্তব্য। এগেন আমি বলবো দেবদা জিদ্দা মানে এটা তাদেরকে ওভাবে কাউন্টার করবার জন্য বা অ্যাটাক করবার জন্য বা বিরোধিতা করবার জন্য তৈরি করা ভিডিও নয়। আলোচনাটা হওয়াটা দরকারি এই বিষয়গুলোকে নিয়ে, সেজন্য করলাম। এবং দেবদার আগামী ছবি প্রধান, যেটা কয়েকদিনের মধ্যে রিলিজ পাচ্ছে, এবং জিৎদার আগামী ছবি সম্ভবত বুমেরাং, সেই ছবিগুলোর জন্য তাদেরকে অনেক শুভকামনা জানাই। আশা করব ছবিগুলো ভালো হবে এবং সফল হবে বক্স অফিসে। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা মতামতটা জানাবেন, সেক্ষেত্রে আপনাদের মতামত, কারণ একজন সাগর নীল, একজন ARTISTIC SEVENTH SENSE বললে কিছু হবে না। 100 জন বলবে, 200 জন বলবে, তখন তারাও বুঝতে পারবে যে হ্যাঁ ভাই ঠিক আছে, মানে এটা কোথাও একটা মিসকমিউনিকেশন হচ্ছে অডিয়েন্সের সঙ্গে আমাদের, বা অডিয়েন্স আমাদের দেখবেই না, ব্যাপারটা সেরকম নয়, এটা তাদের কাছে মেসেজটা কনভেট হবে। তো আপনাদের কি বক্তব্য ডেফিনেটলি জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।